কি ব্যাপার, এত তাড়াতাড়ি ছাদ থেকে চলে আসলা?
ছাদে যাওয়াটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল।
কেন, কি হইছে? ছাদে যাওয়া ভুল হবে কেন তোমার?
যেখানে বড়লোক বাড়িওয়ালা ছাদে ওঠে, সেখানে আমার মতন গরিব ভাড়াটিয়ার কি ছাদে যাওয়া উচিত?
কেন, ছাদ তো সবার জন্যই উন্মুক্ত।
উন্মুক্ত হলেও আমার মতন গরিব ভাড়াটিয়ার ছাদে যাওয়া উচিত না, বুঝছো?
কেন, কি হইছে সেটা খুলে বলো।
মানে বাড়িওয়ালা ভাবি টাকার অহংকারে কি কি যে করবে আর ভাড়াটিয়াদের যে কি কি বলবে সেটা সে নিজেই জানে না, নিজেই বোঝে না। ওনার বিগত কিছুদিনের কিছু কিছু কাজ আমাকে এত কষ্ট দিছে যা বলার মতন না।
কেন, কি বলছে উনি?
একে তো প্রতিনিয়ত প্রতিদিন বিকালে আমরা সবাই ছাদে কাপড় উঠাতে যাই, ঠিক আছে, বাড়িওয়ালা ভাবিও যায়, হাঁটতে যায়, ওনার গাছ আছে, গাছে পানি দিতে যায়।
হ্যাঁ।
তো দেখা হলেই যখন দেখে যে আমরা তো আসলে কি চিন্তা করি যে একটা ড্রেস পুরানো না হওয়া পর্যন্ত পরবো, কিন্তু ওনার তো অনেক টাকা পয়সা, এলাহি ব্যাপার স্যাপার, উনি একটা ড্রেস দু একবারের বেশি পরে না।
হ্যাঁ।
আমাকে বলছে, ভাবি আপনি একটা ড্রেস কত মাস যাবত পরেন, আমি তো একটা ড্রেস 2 দিনের বেশি পরিই না। আচ্ছা, সেটাও আমি শুনে ইগনোর করে যাই। তারপরে ছাদে উঠলে ভাবি দেখেন আজকে আমি হোয়াইট গোল্ড বানাইছি, আজকে রোজ গোল্ড বানাইছি, আজকে দুবাই গোল্ড বানাইছি, এইসব ওনার বিলাসিতার গল্প আমাকে শোনাইতেই থাকে। সেইগুলাও মানলাম, কিন্তু উনি আজকে সকালে যেই কাজটা করছে আর একটু আগে যে কাজটা করছে, মানে সেটা শুনলে তোমারও খুব খারাপ লাগবে। আচ্ছা বাদ দাও তো, ওনার কথা বাদ দাও।
না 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 না, কি হয়েছে? তুমি তো দেখলাম আমি গতকালকেও তুমি ওনারে বিরিয়ানি রান্না করে দিলে, তা আবার কি হলো?
তাহলে সেই ঘটনাটাই বলি বিরিয়ানির। গতকালকে বিরিয়ানি রান্না করে ভাবির বাসায় দিয়ে আসলাম না এক প্লেট।
হ্যাঁ।
আর বুয়া, ভাবির বাসার বুয়া আর আমার বাসার বুয়া তো একজনই।
একই।
এবার হচ্ছে বুয়ার জন্য আমি একটা বক্সে করে বিরিয়ানি উঠায় রাখছিলাম। তো বুয়া তো প্রতিদিন টিফিন ক্যারিয়ার নিয়ে আসে।
আচ্ছা।
তো আজকে আমি বুয়াকে বললাম, বুয়া তোমার টিফিন ক্যারিয়ারটা খোলো, তোমার জন্য বিরিয়ানি উঠায় রাখছিলাম, তুমি বাসায় নিয়ে যাও, তোমার বাচ্চাকে সাথে নিয়ে খেও। বুয়া বললো যে টেবিলে আছে ভাবি, আপনি গুছায় দেন। আমি টিফিন ক্যারিয়ার খুলে দেখি সেম বিরিয়ানি বুয়ার টিফিন ক্যারিয়ারে। তখন আমি বললাম, এই তো এখানেই তো কথা।
কি করে সেম বিরিয়ানি হলো নাকি?
আমি বুয়াকে জিজ্ঞেস করলাম তুমি এটা কোথায় পাইছো? বুয়া বললো কি বাড়িওয়ালা ভাবিকে নাকি কোন গরিব মানুষ দিয়ে গেছে, ভাবি ওইসব গরিবদের খাবার খায় না, তাই আমাকে নিয়ে যেতে বললো, তাই আমি গুছায় নিয়ে আসলাম। হুম, আমার রান্না বিরিয়ানি আমি দেখলে চিনবো না?
হয়তোবা পোকা টোকাও পড়তে পারে, সেজন্য দিয়ে দিতে পারে।
হতে পারে, কিন্তু তার পরবর্তী ঘটনাটা শুনলে তুমি কি বলবা? তুমি কালকে বাবুর জন্য ললিপপ নিয়ে আসছিলে না আসার সময়?
হ্যাঁ।
তো আমি তো ছাদে উঠলাম, ভাবলাম যে ভাবির বাচ্চাটাও ছাদে ওঠে, বাবুর জন্য আমি একটা ললিপপ নিয়ে যাই। আমি ছাদে গিয়ে বাবুর হাতে ললিপপ দেওয়া মাত্রই ভাবি ঠাস করে বাচ্চার হাতের থেকে ললিপপ কেড়ে নিয়ে কি বললো যে আমার হাতে দিয়ে, জানো, যে ভাবি এত সস্তা চকলেট আমার বাচ্চা খায় না, আমার বাচ্চা সব বিদেশি চকলেট খায়, আপনি কখনো আমার বাচ্চাকে সব চকলেট আর দিবেন না।
কি বললো?
শুনে আমার বুকটা ফেটে গেল। আর কোথায় আমার বাচ্চা আর ওনার বাচ্চাকে আমি এক মনে করি।
আচ্ছা থাক, তুমি মন মন খারাপ করো না, ঠিক আছে? মানে আমি আসলে বুঝি না।
আসলে এটা মন খারাপ করো না, বুঝছো, খুব কষ্ট লাগে এইসব বিষয়। ধনী গরিব এত বাদ বিচার করে মানুষ, মানে।
মানে আমিও একটা জিনিস বুঝি না, মানে দুই দিনের এই দুনিয়ায় ধনী গরিবের এত বৈষম্য করে কি লাভ?
আল্লাহ ভালো জানে, মানে গরিব হওয়া কি অভিশাপ কিনা আমি জানি না। যাই হোক, বাদ দাও তো, আমার মাথার মধ্যে ভাল লাগতেছে না কোনো কিছু, এসব বাদ দাও।